নমস্কার, জয় মা তারা। april মাসের বৃহস্পতি গ্রহর প্রভাবে 12 রাশির জাতক জাতিকাদের জীবনে ব্যাপকভাবে প্রভাব ফেলতে চলেছে দেবগুরু বৃহস্পতি এবং দেবগুরু বৃহস্পতির কৃপাতে mesh রাশি থেকে meen রাশি পর্যন্ত যে 12টা রাশি আছে, কোন রাশির ক্ষেত্রে কী ধরনের ফলাফল লাভ করবেন সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। 1 মে 2024 mesh রাশি থেকে বৃহস্পতি গ্রহ bisho রাশিতে প্রবেশ করবে এবং এই bisho রাশিতে প্রবেশ করার ফলে 12টা রাশির উপরে তার কম বেশি প্রভাব থাকবে। সেই 12টা রাশির কি প্রভাব পড়তে চলেছে জানুন। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে mesh রাশি। মে মাসে bisho রাশিতে বৃহস্পতির গোচরের ফলে যারা mesh রাশি জাতক জাতিকা রয়েছেন, আপনারা অবশ্যই আপনাদের শরীর স্বাস্থ্যের প্রতি যত্ন নেবেন, অযথা নাহলে কিন্তু আপনারা ক্লান্ত হয়ে পড়তে পারেন। নিজের বিশেষ যত্ন নিতে হবে যারা mesh রাশি রয়েছেন। বৃহস্পতির এই প্রভাবের ফলে আপনাদের দেখা যাচ্ছে অবসাদ বাড়তে পারে। আবার আয়ের দিকটা যেটা হয়েছে, আয়ের দিকটা দেখা গেল আপনার আগে যেমন আয় করছেন তার থেকে একটু আয়ও কমতে পারে, ব্যয়ও বাড়তে পারে। তাই এই সময় দেখা যাচ্ছে আপনাকে আধ্যাত্মিকতার প্রতি রুচি আপনার নিজের থেকেই বাড়তে চলবে বা বাড়তে থাকবে। ধর্ম এবং কাজে মনোনিবেশ করতে আপনি পারেন। এই রাশি যারা রয়েছেন, mesh রাশি যারা আছেন, এর ফলে কিন্তু দেখা যাচ্ছে আপনারা অনেক ক্ষেত্রে মানসিক শান্তি পাবেন mesh রাশি যারা রয়েছেন। bisho রাশি যারা রয়েছেন তাদের দেখা যাচ্ছে যে বৃহস্পতির প্রভাবে bisho রাশির জাতক জাতিকাদের april মাসটা দেখা যাচ্ছে খুব ভালো কাটবে না। আর্থিক পরিস্থিতির কিছুটা হলে উন্নতি হবে, কিন্তু আয়ের থেকে ব্যয়ের জায়গাটা দেখা যাচ্ছে অনেক বেশি, যার ফলে আপনারা চিন্তিত হয়ে পড়বেন। এই মাসে নিজের যে ব্যয় আছে সেই ব্যয়কে আপনাকে অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে bisho রাশির যারা যাদের আছেন। আবার যারা ব্যবসা ক্ষেত্রে জড়িত আছেন, ব্যবসায়ীদের দেখা যাচ্ছে কোনো সময় জটিলতার মুখোমুখি হলেও হতে পারেন bisho রাশির ক্ষেত্রে। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে mithun রাশি। mithun রাশি যারা আছেন, mithun রাশির জাতক জাতিকাদের ভাগ্যের সঙ্গ তারা পাবেন। যে কাজের জন্য এতদিন আপনারা অত্যাধিক পরিশ্রম করছিলেন, সেই কাজে অবশ্যই আপনারা সাফল্য লাভ করতে পারবেন এবং আপনাদের জীবনে লাভ ও উন্নতির একাধিক সুযোগ আসবে বা সুযোগ পাবেন। সেগুলোকে আপনাকে বুদ্ধিমত্তার সঙ্গে সুযোগের একটা সৎ ব্যবহার করলে আপনি প্রতি ক্ষেত্রেই কিন্তু লাভ অর্জন করতে পারবেন। এবং এই সময় দেখা যাচ্ছে আপনার জমি বাড়ি কেনবার একটা মানসিকতা আসতে পারে বা আপনি কেনবার জন্য প্রস্তুতি থাকতে পারেন বা কিনতে পারেন যারা mithun রাশির রয়েছেন। korkot রাশি যারা রয়েছেন, korkot রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে জাতক জাতিকাদের এ সময়টা ব্যয় বাড়তে পারে এবং আপনি যারা আমদানি রপ্তানির জন্য ব্যবসা করছেন, আমদানির জন্য প্রচুর আপনাকে সমস্যায় ফেলতে পারে বা অনেক সংঘর্ষ করতে হতে পারে। এরপর জীবনযাপন করার মতো আপনার আয় একটা আসবে। এ মাসে কিন্তু ব্যয়ের আপনি একটা মুখোমুখি হতে পারেন, অর্থাৎ অত্যাধিক ব্যয় হতে পারে। এ মাসে আপনার দেখা যাচ্ছে আপনার জীবনে একটু অবসাদ বাড়বে, তবে ব্যয়ের কথা চিন্তা না করে যাতে আপনি আরও বেশি রোজগার করতে পারেন সেটা বুদ্ধি খাটাবার চেষ্টা করুন এবং বিশেষ করে শরীর স্বাস্থ্যের প্রতি অবশ্যই যত্ন নেবেন। শরীর স্বাস্থ্য যত্ন না নিলে কিন্তু সমস্যা হতে পারে, তাই অত্যাধিক টেনশন না করে অবশ্যই আপনারা শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার singha রাশি। বৃহস্পতির প্রভাবে আপনার দেখা যাচ্ছে singha রাশি যারা আছেন আপনাদের জীবনে একাধিক শুভ পরিণাম প্রদান করবে এবং আপনারা দেখা যাচ্ছে যে ভাগ্যের একটা সঙ্গ লাভ করবেন। যারা দীর্ঘদিন ধরে উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার পরিকল্পনা করছিলেন তাদের কাজ ভালোভাবে সঠিকভাবে সম্পূর্ণ হতে পারে এবং কেরিয়ারের ক্ষেত্রেও এই singha রাশি যারা আছেন জাতক জাতিকারা এই সময়টা দেখা যাচ্ছে সাফল্য অর্জন করতে পারবেন এবং আপনাদের ধর্মীয় যে কাজ আছে ধর্মীয় কাজকর্মে আপনাদের রুচি বাড়বে এবং আপনাদের মনও কিন্তু এই সময় অনেক শান্ত থাকবে যারা singha রাশি রয়েছেন। kanya রাশি যারা রয়েছেন, kanya রাশি জাতক জাতিকাদের দেখা যাচ্ছে যে মানসিক একটা জটিলতা আপনাদের মধ্যে থাকবে, আয় কমতে পারে তবে ব্যয় বাড়বে। মানসিক অবসাদে কোনো বড়সড় সিদ্ধান্ত নিতে যাবেন না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে লোকসানের সম্ভাবনা থেকে যাচ্ছে। গোপন কোনো চিন্তা আপনাকে দেখা যাচ্ছে আপনি কোনো চিন্তা করছেন আপনাকে সমস্যায় ফেলবে। মনের মধ্যে একটা অজানা ভয় থাকবে। নিজের চারপাশে মানে একটা নেগেটিভ পরিবেশ যাতে তৈরি না হয় সেটা চেষ্টা করবেন, হতে দেবেন না যারা kanya রাশির জাতক জাতিকা রয়েছেন। tula রাশি যারা রয়েছেন, এই বৃহস্পতির প্রভাবে april মাসে tula রাশি জাতক জাতিকাদের আয়ের একটা দেখা যাচ্ছে নতুন উৎস আপনারা পাবেন। এর ফলে আপনাদের আর্থিক যে পরিস্থিতি আছে, আর্থিক পরিস্থিতির অনেক বেশি উন্নত হবে। শরীর স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে এই tula রাশি যারা রয়েছে জাতক জাতিকা। আপনাদের জীবনে সুখ সুবিধা অনেক অংশে বৃদ্ধি পাবে, কিন্তু মানসিক যে জটিলতা সেটা বাড়তে পারে। এই সময় দেখা যাচ্ছে আপনাদের নতুন কোনো গাড়ি কিনতে পারেন এবং এর ফলে আপনাদের মন একটা প্রসন্ন ভাব হবে যারা tula রাশির রয়েছেন। vrischik রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে এই সময়টা কিন্তু আপনাদের জন্য খুব একটা ভালো নয়। এ সময় আপনাদের ব্যয় বাড়বে, কিন্তু আয় যেমন ছিল তেমনই থাকবে। ঋণের বোঝা আপনার বাড়তে পারে যারা vrischik রাশির জাতক জাতিকা রয়েছেন। শত্রু আপনার যে কোনো কাজে কিছুটা হলেও বাধা সৃষ্টি করতে পারেন। আশপাশের পরিবেশে নজর রাখুন, অধিক দৌড়ঝাঁপ করতে হতে পারে, যার ফলে মানসিক অশান্তি আপনার লেগেই থাকবে। কিছু কাজ আপনার জীবনে আসবে, কিন্তু সেতে বাধা আসতে পারে যারা vrischik রাশি জাতক রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করবো dhanu রাশি। dhanu রাশি দেখা যাচ্ছে যে আপনাদের ভাগ্যের অধিপতি যেহেতু বৃহস্পতি, তাই april মাসে dhanu রাশির জাতক জাতিকাদের ভাগ্যের একটা সঙ্গ আপনাদের থাকবে। শুভ কাজে আপনার কিছু ক্ষেত্রে ব্যয় বাড়তে পারে, কিন্তু এর পাশাপাশি মনে আনন্দ থাকবে। কোনো গাড়ি বা জমি কিনতে পারেন এই বা কেনার একটা সম্ভাবনা রয়েছে dhanu রাশির যারা জাতক রয়েছেন। এবং ভৌতিক যে সুখ সুবিধা আপনাদের জীবনে অনেক বৃদ্ধি পাবে। আপনাদের যে কোনো কাজে একটা উন্নতির যোগ রয়েছে এবং ভাগ্যের জোরে আপনার আটকে থাকা যে কাজ আপনার দীর্ঘদিন হচ্ছিল না, সেই কাজও কিন্তু এই সময় আপনার হওয়ার একটা সম্ভাবনা রয়েছে যারা dhanu রাশির রয়েছেন। mokor রাশির যারা রয়েছেন আপনারা মিশ্র ফল লাভ করবেন। জীবনের কিছু ক্ষেত্রে প্রবল সংঘর্ষ করে আপনাকে এগিয়ে যেতে হতে পারে, তবে ভাগ্যের সঙ্গ কিন্তু আপনারা পাবেন। বৃহস্পতির আশীর্বাদ থাকবে এই mokor রাশির জাতক জাতিকাদের উপর। এর ফলে চারিদিক থেকে আপনার একটা উন্নতির লক্ষণ আছে। অর্থকরী লাভ, কিন্তু ব্যয় হওয়ার কোনো কোনো ক্ষেত্রে সমস্যা আপনাদের সৃষ্টি হতে পারে। তাই আয় ব্যয়ের একটা সমতা রাখার অবশ্যই চেষ্টা করবেন যারা mokor রাশি রয়েছেন।
কুম্ভ রাশি যারা রয়েছেন, কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এই সময়টি খুবই ভালো দেখা যাচ্ছে না, ভালো নয়। নানান কারণে স্বাস্থ্য বা শারীরিক সমস্যা উৎপন্ন হতে পারে। হঠাৎ করে আপনার অর্থ ব্যয় হয়ে যেতে পারে যারা কুম্ভ রাশি রয়েছেন, এবং আপনাদের মধ্যে একটা জটিলতা বাড়বে। মনে দেখা যাচ্ছে একটা হতাশ ভাব আসতে পারে। পারিবারিক ক্ষেত্রে সমস্যার কারণে জটিলতা আরও বৃদ্ধি পেতে পারে। অবসাদ এবং নানান সমস্যার আগমন ঘটতে পারে। আপনাকে কিন্তু এই সময় আপনার খরচের দিকটা নিয়ন্ত্রণে অবশ্যই রাখা উচিত যারা কুম্ভ রাশি রয়েছেন। meen রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মিশ্র ফলাফল লাভ করবেন। যারা বিখ্যাত ব্যক্তি আছেন, ব্যক্তিদের সঙ্গে আপনাদের দেখা হতে পারে। এর ফলে দেখা যাচ্ছে যে ভবিষ্যতে আপনারা লাভবান হতে পারেন। বাড়ি থেকে কোথাও দূরে যাত্রা করতে পারেন এবং এইটা হচ্ছে আপনার দূরবর্তী জায়গায় যেতে পারেন। সেখানে দেখা যাচ্ছে যে আপনার একাধিক লাভের একটা সুযোগ আপনাদের তৈরি হবে। শুভ কাজে কিছু আপনাদের ব্যয় হওয়ার সম্ভাবনা আছে এবং কেরিয়ারের সাফল্য লাভ করার একটা প্রবল সম্ভাবনা রয়েছে যারা meen রাশি যাদের রয়েছে। নমস্কার, জয় মা তারা। april মাসের বর্তমানে এখন mesh রাশিতে বৃহস্পতি বিরাজমান করছেন এবং 1 মে বৃহস্পতি mesh রাশি থেকে meen রাশিতে প্রবেশ করবেন। april মাসটা এই বৃহস্পতির যারা রয়েছেন, বৃহস্পতির এই পরিবর্তনের আগে mesh রাশি থেকে meen রাশি যে 12টা রাশি আছে তাদের প্রত্যেকটা রাশি নিয়ে আলোচনা করলাম। কেমন যাবে, কারা সতর্ক থাকবেন, কাদের লাভের সম্ভাবনা রয়েছে। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছি, আবার আপনাদের সঙ্গে আগামী দিন দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।